فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
ছয় সুতরাং আমি অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব যাদের নিকট রাসূল প্রেরিত হয়েছিল এবং অবশ্যই আমি প্রেরিতদেরকে জিজ্ঞাসাবাদ করব।
فلنقصن عليهم بعلم وما كنا غائبين.
সাত অতঃপর অবশ্যই আমি তাদের নিকট জ্ঞানের ভিত্তিতে বর্ণনা করব, আর আমি তো অনুপস্থিত ছিলাম না।
والوزن يومئذ الحق، فمن ثقلت موازينه فأولئك هم المفلحون.
আট আর সেদিন পরিমাপ হবে যথাযথ, সুতরাং যাদের পাল নেগেশন আকার ভারী হবে তারাই হবে সফলকাম।
ومن خفت موازينه فأولئك الذين خسروا فأولئك الذين خسروا أنفسهم أنفسهم بما كانوا بآياتنا يظلمون.
নয় আর যাদের পাল নেগেশন আকার হালকা হবে তারাই হবে সেই সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কারণ তারা আমার আয়াতসমূহের প্রতি অস্বীকার করার মাধ্যমে জুলুম করত।